মেহেদি রস দাও, এই রসের ঠেন কিনা।
খাচ্ছে তুমি গেলে তোমার আঙ্কেল।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, তার প্রধান কারণ হচ্ছে 2025 সালে আজকে হয়তো শেষ রস খেতে যাচ্ছি, খেজুরের রস হয়তো আর পাবো না, সেজন্যই এখন বাসা থেকে বের হয়ে গেছি। সূর্য উঠতেছে, এখন সময় ভোর 6টা বেজে 53 মিনিট, প্রচণ্ড ঠান্ডা এদিকে। তো সকাল সকাল রস খেতে বাসা থেকে বের হয়ে গেছি, যাচ্ছি এক ফুপির বাসায়, আমার আপন ফুপি, তাদের বাসায় এই বছরে সব রস তাদের বাসা থেকে খাওয়া হয়েছে। এই যে এই বছরে শীত শেষের দিকে, সামনে আর অল্প কিছুদিন শীত আছে, তো ভাবলাম এই বছরের শেষ রসটা একটু খেয়ে আসি। এবং আমার ফ্যামিলি থাকে ঢাকায়, তো মা বলছিল মার জন্য কিছু গুড় পাঠাতে, তো ফুপির বাসায় যাচ্ছি, রস খাবো, কিছু গুড় নিব এবং সেই গুড়টা আবার পার্সেল করে কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো বাসায়, অর্থাৎ ঢাকাতে। এবং আমার জন্য কিছুটা গুড় রাখবো। শীত শেষ হয়ে গেলে রসও খুব একটা পাওয়া যাবে না, সো রস যদি না পাওয়া যায় তাহলে খেজুরের গুঁড়ো ঠিক টাটকা সেরকম পাওয়া যাবে না। এমনিতে গুড় পাওয়া যাবে কিন্তু সেটা টাটকা হবে না, তো সেজন্যই সকাল সকাল বের হয়ে গেছি।
মনে হচ্ছে বিড়াল যাচ্ছে আর বাইরে থেকে গুড়
ওরে বাবা, হিট কত রে বাবা, কঠিন হিট।
খালি হিট না বাবা। মাফি তুমি এবার আসো না বেটা, তুমি আরে
এ
বাবুর থেকেও বেশি সুন্দর। একবার শুধু কাকির বাবুকে কোলে লিও।
চুপচাপ থাকি, কিন্তু টুকটাকি খুব। আর মনে আমার আব্বার মতো মুখে কথা আর বন্ধই যায় না। গুরুত্ব সেরমই দিব যাতে একবার খায় আরেকবার সব চায়।
কোন হিসাব আছে? দিন যদি মনে করো 2 মণ করে যদি গুড় কাটাই করতে পারে, 80 কেজি গুড় কাটাই করতে হলে
টেস্টি আছে।
মুনিয়া, তাহলে একটু হাত দাও।
ফুলিয়া করে। শীতকালে।
2.5 কেজি।
থাক থাক।
সো ফাইনালি রস নিয়ে এবং গুড় নিয়ে বাসার দিকে রওনা দিলাম এবং এখন সময় দুপুর 11টা বেজে 35 মিনিট। শিমুল গাছের শিমুল ফুল ফুটে গেছে, খুব সুন্দর লাগতেছে এদিকে। কয়েকদিন পরে এই রাস্তাটা আরও সুন্দর হবে, কারণ এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে শিমুল ফুল। এই জায়গায় ফুলটা কি সুন্দর অলরেডি ফুটে গেছে। এই জায়গায় শিমুল ফুল অনেক গাছেই ফুটে গেছে এবং অনেক গাছে এখনো ফুটে নাই, ম্যাক্সিমামই ফুটে নাই, নতুন ফুল ফুটবে। খুব সুন্দর একটা ওয়েদার আসছে সামনে, যেটা হলো বসন্ত। বসন্ত আসলেই চারপাশে নতুন নতুন ফুল ফুটে, নতুন নতুন গাছের পাতা, খুব সুন্দর লাগে। সো শীতকে বিদায় দিয়ে বসন্তের আগমনের অপেক্ষায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।